আসসালামু আলাইকুম, আমি জিহাদ নূর, যেতে হবে বহু জয়ী থাকে আপনাদের দোয়া। ফাইনালি কিন্তু কালকে কিন্তু ভাই একটা বিগ ম্যাচ, মানে বলবো যে bpl 2025-এর কালকে ফাইনাল ম্যাচটা কিন্তু সবচেয়ে বড় আপডেট যেটা সেটা দিয়ে নেই। হয়তোবা সবাই জানেন সন্ধ্যা 7টার দিকে হওয়ার কথা ম্যাচটা, সেটা কিন্তু 1 ঘন্টা আগায় আর 6টার দিকে চলে আসছে। হয়তোবা কোনো একটা প্রবলেমের কারণে বা টেকনিক্যাল প্রবলেম বা হয়তোবা শিশিরের কারণে তামিম ইকবালের সাথে প্রেস ব্রিফিং শেষে, মিটিং শেষে, দু দলের কথা শেষে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে 6টার দিকে। তো দুই দলের বিদেশিদের লিস্টটা যদি আমি একটু বলি, বিদেশিদের লিস্টটা নিয়ে কথা বলবো। দুইটা দলে 8টা বিদেশি, কার পারফরমেন্স কেমন হতে পারে বা কে বাদ পড়তে পারে বা কোনো চমক আছে কিনা এ বিষয়ে আপনাদের সাথে আজকে আমি কথা বলবো। ফার্স্ট টাইমে যদি আমি আসি চিটাগংয়ের বিষয়ে আসি, চিটাগংয়ের বিষয়ে যদি আমি বিদেশির কথা বলতে নেই, তার আগে আমাকে একটু দেশি একজনের কথা বলতে হবে, সেটা হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি। বিশ্বাস করেন আজকে তাদের কোচ শন টেইট কিন্তু বলে দিয়েছে, অর্থাৎ মিটিং করে বলে দিল যে আমাদের টিমের যে স্পিডটা, এই স্পিডটা মূলত শামীম পাটোয়ারির ব্যাটিং থেকে। কারণ শামীম পাটোয়ারি যেভাবে ব্যাটিংটা করেছে, যেভাবে নিজেকে মেলে ধরেছে, যেভাবে ছক্কাগুলো মেরেছে, 360 বাংলাদেশ এবি ডিভিলিয়ার্স শামীম পাটোয়ারি, তো তার দিকে সাহস যোগাইছে বলে কিন্তু অন্যরা এত ভালো পারফরমেন্স করতে পেরেছে। তো বিদেশিদের লিস্টে যদি বলি, প্রথমে একটা নাম বলতে হবে, সেটা হচ্ছে হোসেন তালাত। তো হোসেন তালাতের বিষয়ে যদি আপনাকে আমি বলি, তার আগে একটু বলতে হবে আমাকে, হোসেন তালাত কিন্তু সেই ব্যাটসম্যান যে চিটাগংয়ে খেলছে, হয়তোবা কম সুযোগ পাইছে, কারণ হায়দার আলী অনেক ভালো পারফরমেন্স করছিল, যার জন্য কিন্তু সে সুযোগ কম পাইছে। বাট আপনি যদি হোসেন তালাতের কথা বলেন, তাহলে আপনি 2021 সালের আপনার পিএসএলে ফিরে যেতে হবে, পেসার জালেমের ম্যাচটা, যেখানে 75 রানে 5টা উইকেট পড়েছিল, যেখানে টার্গেট ছিল 198, সেই ম্যাচটা হোসেন তালাত একাই কিন্তু সর্বোচ্চ রান করে ম্যাচটাকে উইনিং করেছে। হোসেন তালাত কিন্তু স্কোয়াডে থাকবে। দ্বিতীয়ত থাকবে গ্রানহম ক্লার্ক। ক্লার্ককে আবারও সুযোগ দেবে, যদিও সবাই বলতেছে যে ক্লার্ককে বাদ দিতে পারে, বাট এরকম কোনো অপশন নাই, কারণ সেঞ্চুরিয়ান কিন্তু বিপিএলে কিন্তু সেঞ্চুরি আছে ক্লার্কের, তো বড় ম্যাচগুলোতে এসব প্লেয়ার জ্বলে উঠতে পারে। বিদেশিদের ভিতর দুইজন গেল। তৃতীয় নাম্বার যদি আমি বলি যে ভিনোরা ফের্নান্দোস, ভিনোরা ফের্নান্দোস এ কারণে থাকবে, তার যদি আপনি রিসেন্ট 2 থেকে 3টা ম্যাচ বা 4টা ম্যাচও যদি আপনি দেখেন, অন্তত ভালো বল করেছে এবং ইকোনমিক্যাল বল করেছে, যথেষ্ট হেল্পফুল বল করেছে। বলা যায় যে লাইন লেন্থ সব কিছু মিলায় কিন্তু বিনোরা ফের্নান্দোস যথেষ্ট ভালো করেছে চিটাগংয়ের জন্য। এবং চতুর্থ যে নামটা আসবে, সেই নামের বিষয়ে যদি আমি আপনাদের বলি, সেটা হচ্ছে যে আপনি যদি টিমের পুরো কম্বিনেশন মিলায় যদি আপনি পুরোপুরি যদি বিচার করেন, সেদিক থেকে খাজা নাফির নামটা চলে আসবে। বিশ্বাস করেন ভাই, যদি ফরচুন বরিশালের জন্য একটা আতঙ্কর নাম থাকে, সেটা হচ্ছে খাজা নাফি। রিসেন্ট যে ম্যাচটা হলো, এই যে খুলনার সাথে যে ম্যাচটা, ওই ম্যাচটা যদি আপনি খাজা নাফির দুইটা নুলুক নলুক শট দেখে থাকেন, মানে ছক্কা, দুইটা ছক্কা মেরেছে, ধরেন স্ট্যান্সে বলটা স্টেটে দুইটাই লেগে একটা একটা স্টেটে যে দুইটা ছক্কা মেরেছে, ছক্কা মারার পরে বলটা কোন দিকে গেছে সেটা কিন্তু খাজা নাফি দেখেনি। এবং সেই খাজা নাফি যেটা 2021 সালে পাকিস্তানে যে ঘরোয়া লিগ হয় সেখানে সর্বোচ্চ স্কোরার ছিল, মোটামুটি বলা যায় 1000-এর উপর রান ছিল। এবং খাজা নাফিকে কিন্তু মানে সিয়াম আয়ুবের মতো পাকিস্তান যেরকম ওপেনার তার মতো ট্যালেন্টের একজন বলা হয়। খুব দ্রুত জাতীয় টিমে অলরেডি কিন্তু খেলে ফেলাইছে, বাট পজিশন কন্ডিশন বিবেচনা করে সে যেহেতু ওপেনার, তো তাকে খেলানো হচ্ছে পাকিস্তান জাতীয় টিমে 6 নম্বরে, যার জন্য কম্বিনেশন মিলের কারণে হয়তো বা নিজেকে মেলে ধরতে পারছে না। তো টোটালি 4টা বিদেশি কিন্তু সবচেয়ে বেশি বরিশালের জন্য ডেঞ্জারাস হবে হচ্ছে খাজা নাফি। এবার ফরচুন বরিশালের বিষয়ে আসি। কালকে একটা যেটা গুনগুনি আওয়াজ শুনতে পাচ্ছি সেটা হচ্ছে যে কালকে নাজমুল হোসেন শান্তকে খেলানোর কথা চলছে। তো হয়তো এটা যদি হয় খুবই খারাপ একটা কন্ডিশন, মানে খুবই খারাপ হবে টিমের জন্য, খুবই বাজে একটা বিষয় হবে এটা নাজমুল হোসেন শান্তকে যদি খেলানো হয়। ওপেনিংয়ে আমি তামিম এবং মালানকে চাচ্ছি। তো তাদের বিদেশি কথা যদি বলি, হয়তো মোহাম্মদ নাবি কাটা পড়বে, মোহাম্মদ নাবির জায়গায় জিমি নিশামকে খেলাতে পারে, কারণ ওখানে আমি পেস বল অলরাউন্ডার দুটোই পাচ্ছি, বলটাও পাচ্ছি আমি এবং হচ্ছে ব্যাটিংটাও পাচ্ছি। তো সেদিক থেকে বলে মোহাম্মদ আলী পাকিস্তানের বলার, যে রিসেন্ট যে ম্যাচটাতে সে অলরেডি কিন্তু ফাইবার পেয়েছে, তো সেই ম্যাচটাতে যেহেতু 5টা উইকেট পেয়েছে, তো মোহাম্মদ আলী থাকবে। দ্বিতীয়ত থাকবে হচ্ছে মোহাম্মদ নাবির জায়গায় জিমি নিসাম থাকবে, এবং তৃতীয়ত যদি আপনি কথা বলেন ডেভিড মালান থাকবেন, চতুর্থ কাইল মায়ার্স। এই 4টা ব্যাটসম্যান নিয়ে কিন্তু ফরচুন বরিশালের টিমটা সাজানো পড়বে। চমকের কথা যেটা আমি বলছিলাম যে হেনরি ক্লাসেনের কথা, অর্থাৎ ক্লাসেনকে আনার কথা ছিল, তো পরবর্তীতে এটা ক্লিয়ার করেছে যে তারা কোনো বিদেশি বর্তমানে নিয়ে আসবে না। তো দুই দলের 8টা বিদেশি নিয়ে কালকে কিন্তু ফাইনালটা অনুষ্ঠিত হবে। জমজমাট একটা লড়াইয়ের মাধ্যমে অবশ্যই ফাইনালটা হবে আশা করছি। তো একটা জমজমাট লড়াইয়ের মাধ্যমে রিসেন্ট একটা জিনিস বলে নেই, সেটা হচ্ছে যে কিছু বড় প্লেয়ার আছে, সেটা নিয়ে আমার ভিডিও অলরেডি বানানো আছে। তো কিছু বড় প্লেয়ার তারা কিন্তু যথেষ্ট দুর্দান্ত পারফর্ম করে ফাইনালগুলোতে। তো বেস্ট অফ লাক, ভালো থাকুন, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।